দর্শক, বিমানবন্দর থেকে ইতিমধ্যে কিন্তু বের হচ্ছেন খালেদা জিয়া। তিনি এখানে কিন্তু সার্বিক পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু সব রকম প্রস্তুতি কিন্তু নেওয়া হয়েছে এবং একটু তিনি কিন্তু ইতিমধ্যেই বের হয়ে গেছেন এয়ারপোর্ট থেকে এবং ঠিক তিনি এখন এয়ারপোর্ট থেকে যে রোড আছে সেই মেন রোডে তিনি আসবেন। এখানে কিন্তু নেতাকর্মীর যে জটলা সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, দীর্ঘ চার মাস পর তিনি লন্ডন থেকে উন্নত চিকিৎসা নিয়ে শেষে আজ দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সব রকম প্রস্তুতি শেষ এবং এখন তিনি গাড়িতে ইতিমধ্যে উঠে পড়েছেন এবং তিনি কিন্তু ঠিক এখান দিয়ে বের হবেন। সেই বের হওয়ার জন্য, এক পলক দেখার জন্য কিংবা একটু আভাস পাওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে বিএনপি সহ অঙ্গ সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তবে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে কিন্তু যৌথ বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ পুলিশ ব্যাটালিয়ন, আনসার থেকে শুরু করে র্যাব পর্যন্ত কিন্তু সর্বোচ্চ সতর্কতা ব্যবস্থা কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু বের হবেন এবং মেন রাস্তা দিয়ে তিনি গুলশানের যে বাসভবন রয়েছে তার সেই গুলশানের বাসভবনে কিন্তু তিনি যাবেন। এখানে হাজার হাজার নেতাকর্মী কিন্তু এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, যদিও সর্বোচ্চ সতর্কতা আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা আপনাদেরকে একটু জানাতে চাই, দীর্ঘ চার মাস পর কিন্তু তিনি দেশে ফিরলেন এবং তার সাথে রয়েছেন তার যে পুত্রবধূ, দুইজন পুত্রবধূ, তারাও কিন্তু তার সঙ্গে রয়েছেন, জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানও। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া বাংলাদেশ থেকে গত সাত জানুয়ারি রওনা দিয়েছিলেন এবং আট জানুয়ারি তিনি লন্ডনে তিনি পৌঁছান এবং সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর পঁচিশ জানুয়ারি খালেদা জিয়া তার ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনের ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। আজ সকাল সাড়ে দশটায় তার এখানে এই বাংলাদেশ ঢাকাতে যে আন্তর্জাতিক বিমানবন্দর, আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর, সেখানে তিনি অবতরণ করেন এবং ইতিমধ্যে কিন্তু তিনি বের হচ্ছেন, বের হয়েছেন তিনি সেই জায়গা থেকে কিন্তু সার্বিক নিরাপত্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। গ্রুপ ফলো করেন, গ্রুপ ফলো করেন, গ্রুপে কিছু বলতেছে কিনা।
Live live online.
অনলাইনে যাচ্ছে না, আমি লিখি।
বলা যাচ্ছে না। দর্শক, ইতিমধ্যে কিন্তু খালেদার খালেদাকে বহন করা যে গাড়ি সেটি কিন্তু এগিয়ে আসছে। নেতা কর্মীদের উদ্দীপনা এবং উচ্ছ্বাস কিন্তু আমরা পরিলক্ষিত করছি এবং এখানে কিন্তু সর্বোচ্চ সতর্কতা অবলম্বন কিন্তু করা হচ্ছে। একের পর এক গাড়ি কিন্তু আসছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ইতিমধ্যেই
খালেদার গাড়ি দূরে, খালেদার গাড়ি পিছনে, খালেদার গাড়ি পিছনে।
হ্যাঁ
আরে আপনার ফোন পকেটে রাখেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খালেদার বেগম খালেদা জিয়ার যে গাড়ি, সেই গাড়ি কিন্তু এখানে যারা উৎসুক নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ঘিরে ধরার চেষ্টা করছেন। তবে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সেনাবাহিনী, বিমান বাহিনী। একটি বিশেষায়িত গাড়িতে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে ঘিরে ধরেছেন। কি বলছে কালবেলায়, কি বলছে অনলাইনে দিতে বলতেছে?
আমি আমি ওই মেসেজ দিয়ে দিচ্ছি, করেন তো গ্রুপ দেখার সময় নাই।
আরে বালের বালের অনলাইন।
গ্রুপ দেখবো, এদিক ড্রাইভ করবো না, গ্রুপ দেখবো না লাইভ দেবেন। অন্তত একটু
দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি খালেদা জিয়াকে বহন করা যে গাড়ি, বিশেষায়িত সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে নেতারা ফুল ছিটিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। দীর্ঘ চার মাস পর তিনি চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। আজকে নেতাকর্মীদের মধ্যে এক উদ্দীপনা কাজ করছে এবং ফুল ছিটিয়ে ফুলের সংবর্ধনার মাধ্যমে তাকে অভ্যর্থনা জানাচ্ছে বিএনপির সহ বিএনপির অঙ্গ সংগঠন যতগুলো নেতাকর্মী রয়েছে তারা। এবং দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই কিন্তু গুলশানের যে বাসভবন রয়েছে বেগম খালেদা জিয়ার, সেই বাসভবনের উদ্দেশ্যে তিনি কিন্তু রওনা দিয়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিশাল এক নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন গুলশানের তার বাসভবনের দিকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না এপারে থাকেন, ইস্টার্ন নিউজের আগে হয়ে গেলেন, ইস্টার্ন নিউজের পরে যান, বা ওই ওই সাইড দিয়ে নেন, ওই সাইডটা। দর্শক, এক বিশাল গাড়ি বহর নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং বিএনপির চেয়ারপারসন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন সংগঠনের যে সংগঠনের নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু অভ্যর্থনা জানাচ্ছেন। হাজার হাজার নেতাকর্মী কিন্তু রাস্তার দুই ধারে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, দুই ধারে দাঁড়িয়ে কিন্তু তারা অভ্যর্থনা জানাচ্ছেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ঠিক এভাবেই কিন্তু হাত নাড়িয়ে নাড়িয়ে তারা কিন্তু অভ্যর্থনা জানাচ্ছেন। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সার্বিক পরিস্থিতি। দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী। এবং আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই বিশেষ করে অনেক গাড়ি নিয়ে কিন্তু, অনেকগুলো গাড়ি বহর নিয়ে কিন্তু গুলশানের যে বাসভবন রয়েছে সেদিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং রাস্তায় দুই ধারে মানুষ ব্যানার এবং দলীয় পতাকা নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। এক দৃষ্টিতে এক পলক নেত্রীকে দেখবেন বলে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু শত শত মানুষ এই রাস্তায় কিন্তু তারা অপেক্ষা করছেন এক মিনিট একটু দেখার জন্য এক পলক। এবং সেনাবাহিনী কিন্তু এখানে সর্বোচ্চ চেষ্টা করছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, সেই জায়গা থেকে কিন্তু সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। দর্শক, দীর্ঘ চার মাস পর কাতারের একটি বিশেষায়িত বিমানে দেশে ফিরেছেন বেগম খালেদা জিয়া এবং এরপরই কিন্তু উৎসুক জনতার মধ্যে আরো উদ্দীপনা উচ্ছ্বাস জেগে ওঠে। তারা এয়ারপোর্ট সহ এয়ারপোর্ট থেকে শুরু করে গুলশানের যতগুলো রাস্তা রয়েছে গুলশান যাওয়ার পথে সবগুলোর দুই ধারে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন এবং অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু তারা ফুল ছিটাচ্ছেন, ব্যানার নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন, ফেস্টুন নিয়ে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন, আমরা লক্ষ্য করছি। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
আছে আছে গামছা আছে, দড়ি আছে, ওই ওই কটটা দেওয়া যায়।
সময় টিভির পিছনে যান, সময় টিভির পিছনে।
হ্যাঁ, হালার বল। এ পাশে থাকেন, এ পাশে। হ্যাঁ, এভাবে কি লাইভ দিতে যাওয়া পসিবল ভাই বলেন? পসিবল? হ্যাঁ, এ পানি।
নেতৃত্ব।